দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে রুই মাছের কালিয়া রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি সেটা হলো রুই কালিয়া রেসিপি। এটা পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি বানাবো। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল বন্ধুরা, অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি like, একটি subscribe করে আপনারা পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। এখানে আমি মাছগুলো নিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে এখানে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে মাছগুলো ভাজার জন্য। তেলটা আমার প্রায় গরম হয়ে এসেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এক এক করে বন্ধুরা আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব, খুব বেশি কড়া করব না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে খুব ডিপ ফ্রাই করিনি, হালকা করে আমি ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে। আবারও আমার দু পিস মতো মাছ ছিল, সেগুলোকেও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে খুব বেশি ডিপ ফ্রাই করিনি আমি।
ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। এটাকে আমি হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। আবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফোড়নগুলো ভাজা হয়ে যায়। এখানে ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে আমি কুচানো পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি এবারে অ্যাড করে দেব হাফ চা চামচ মতো রসুন পেস্ট, অ্যাড করে দেবো হাফ চা চামচ আদা পেস্ট। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা পেস্ট, অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অ্যাড করে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, অ্যাড করে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। কারণ এই চামচটা কিন্তু আমাদের খুব ছোট চামচ, ওই জন্য হাফ চা চামচই ধরে এতে। একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু আমি গুঁড়ো মশলা এখানে অ্যাড করেছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পঞ্চাশ গ্রাম মতো টক দইকে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাই আমি এখানে অ্যাড করে দিলাম। আঁচটাকে আমি হাইতে করে দিয়েছি। এবার অনবরত আমি নাড়াচাড়া করে নেব যাতে না দইটা ফেটে যায়। এখানে আমি অ্যাড করে দিলাম আরও বেশি জল। আমি এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিতে আমি আবারও দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আরও একটু পরিমাণে আমি এখানে জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এখন।
আর একটু পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। ঝোলটা ফুটে গেছে। আমি এখানে এবারে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম এক এক করে অ্যাড করে দেব। অপেক্ষা করব এই জলটা যেন শুকনো হয়ে যায়, একদম হালকা হালকা জলটা থাকে, গ্রেভি গ্রেভি টাইপের, কারণ অতিরিক্ত আমি ঝোল ঝোল করবো না এটা। এখানে আমি এবারে অ্যাড করে দেব হাফ চা চামচেরও কম আছে গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আপনারা এখানে চাইলে কিন্তু একটু ঘি অ্যাড করতে পারেন। এখানে ফুটে গেছে পুরো ভালো করে, একদম অনেক রসালো ভাবটাও কমে গেছে। আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, নাহলে এটাকে স্কিপ করে যাবে। আবার এটা প্রায় রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে রুই মাছের কালিয়া রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে এবং ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে আপনাদের কাছে অনুরোধ রইল একটি like, একটি subscribe করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যেসব বন্ধুরা সুন্দর সুন্দর comment করে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি কামনা করি। আজকের মতো এইটুখানি। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।